Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা বার হয়েছি মায়ের মাওয়ার উদ্দেশ্যে। চলেন আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কোথা দিয়ে যাচ্ছি, কি দেখছি, কি খাচ্ছি, সব কি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তা আমাদের আমরা রওনা দিয়েছি তেজগাঁও থেকে। এখন আমরা গুলিস্তান হয়ে হানিফ ফ্লাইওভারে উঠছি। এখন রাস্তায় একটু জ্যাম ছিল আর কি, এটা আপনাদেরকে দেখাইলাম না। আমরা ঢাকা মেডিকেলের সামনে দিয়ে হানিফ ফ্লাইওভারে উঠছি। হানিফ ফ্লাইওভার পার হব, পার হয়ে এখানে একটু দেখতে দেখতে আমরা হানিফ ফ্লাইওভারের টোলে চলে আসছি। এখন এখানে টোল পে করব, দেন রওনা দিব। এখান থেকে হচ্ছে পোস্তগোলা ব্রিজ পার হয়ে বরাবর একবার ফাঁকা রাস্তা। এখন হচ্ছে আপনার একটা পার হলাম। এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। আমরা অলরেডি পোস্তগোলা ব্রিজে চলে আসছি। রাস্তা পুরো ফাঁকা। এখন জাস্ট আমরা সাবধানে রওনা করেছি, যাচ্ছি। এই হচ্ছে আপনার পোস্তগোলা ব্রিজের মাঝখানে সবাই জানেন যে বন্ধ ছিল, এখন এখনো কাজ চলছে আর কি, শেষ হয় নাই এখনো কাজ। এই আপনার পথ আপনার এই রোডে সিএনজি গুলো খুবই রাফ চালায়, দেখলেন তো আমার পাশ দিয়ে কীভাবে চলে গেল, কাউকে সাইডে দিতে চায় না, আবার যখন তখন ওভারটেক করে। দেখেন বাসগুলো কীভাবে যায়, বাসের স্পিড দেখেন এখানে কত। আমরা এখানে যাতে বঙ্গবন্ধু চলে চলে আসছি, এটা পার হইলাম, আর এখন যাচ্ছি। ফাঁকা রোড আসলে দেখেন, দেখছেন এখানে কীভাবে যায়, হর্নেট নিয়ে যায়, গাড়ির স্পিড মনে করেন যে একশোর উপর, পিছনের জামা কাপড় সব উড়ে যাইতেছে মনে হচ্ছে।
একটু আপনাদের স্পিডটা দেখায়। আসলে আপনার আমার গাড়ি কিন্তু অনেক কাঁপতেছে, একশো পঁচিশ সিসি ডিসকভার অনেক কাঁপাকাঁপি করতেছে। একশোর উপরে উঠলে যেন গাড়ি অনেক ভাইব্রেশন হয়। এই দেখেন এফজেড ভার্সন থ্রি ক্রস করলাম, সামনে হচ্ছে আপনার জিক্সার মনোটন, এখানে আছে আমাদের তৌসিফ ভাই, সাইদ ভাই, আর পিছনে রেখে আসছি মিরাজ ভাইকে এবং আকিব ভাইকে। আকিব ভাই আর মিরাজ ভাই আছে ভার্সন থ্রিতে, আর সাইদ ভাই আর তৌসিফ ভাই আছে জিক্সার। আমি একশো তিনে হচ্ছে ভার্সন থ্রি রে ক্রস করছি, এফজেড ভার্সন থ্রি রে। আসলে আপনারা হয়তো জানেন এফজেড ভার্সন থ্রি একশো দুইয়ের উপরে আসলে ওঠে না, এখন অন্য কারো ওঠে কিনা জানি না, তো মিরাজ ভাইটা ওঠে না, আমি এটা এতটুকু জানি আর কি। আর জিক্সারে এটা অনেক উঠে, এটা হচ্ছে দশ বারো পনেরো মেবি ওঠে। এই সামনে একটা এফজেড ভার্সন টু আছে, এটারও ক্রস করব আমরা, দেখি এটাকে ক্রস করতে পারি কিনা। এটাও স্পিড যাচ্ছে, দেখা যাক। সাতানব্বই সাতানব্বই সাতানব্বই, স্পিড বাড়ে না কেন? আটানব্বই, নিরানব্বই, একশো, একশো। সামনে একটা গাড়ি আছে, আসলে পাস দিলে সমস্যা, হয়তো কন্ট্রোল করতে পারবো না, ব্রেকিং সিস্টেম খুবই বাজে। কি সুন্দর ভিউ, আসলে দেখলে সারাদিন রাইড করবো মনে হয়। রাস্তায় মাঝে মাঝে অ্যাক্সিডেন্টের দাগ আছে, আসলে ভয়ও করতেছে যে একশো পঁচিশ সিসি নিয়ে এত স্পিডে যাচ্ছি, আসলে যাওয়া ঠিক না, আসলে কন্ট্রোলের ভিতরেই থাকা উচিত। দেখুন ভার্সন টু ক্রস করলাম, ভার্সন থ্রি আমাকে ক্রস করলো ছিয়াত্তরে। দারুণ রোড, আসলে দেখার মতো। আসলে আমার মনে হয় যারা বাইকার আছেন তারা সারাদিন এরকম রোদে রাইড করলেও ক্লান্তি হবে না। দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর টোলের কাছাকাছি চলে আসছি। এখানে নতুন একটা থানা হয়েছে, পদ্মা সেতু থানা, থানার কাছে চলে আসছি। এখান থেকে বাইকের লেন বামে, বামে যাচ্ছি। সামনে একটা পুলিশের গাড়ি ছিল, ক্রস করছে, আমাকে সিগন্যাল দিয়েছে যে এখানে বামে ঢুকবে, দাঁড়াইছে এখানে পুলিশ। আচ্ছা আমরাও দাঁড়াই।
এটা হচ্ছে আপনার পদ্মা রেল সেতু, পদ্মা সেতুর নিচ দিয়ে যে রেলটা গেছে অনেক ডানে এটা। আর এখান থেকে হচ্ছে আপনার এই ঘাটে গেছে। এখন এত সময় আমার ক্যামেরাটা ছিল হেলমেটে লাগানো, এখন আমরা সাইড বাইয়ের হাতে দিয়েছি আমরা একটু অন্য অ্যাঙ্গেলে ভিডিও করার জন্য। দেখা যাক ভিডিওর অ্যাঙ্গেলটা কেমন আসে, আশা করি ভালো আসবে। কারণ এখানে ওইখানে হচ্ছে আসলে গোপ্রো আমি ইউজ করি গোপ্রো ইলেভেন, ভিডিও অ্যাঙ্গেলটা খুবই ভালো, হোয়াইটটা, আর কালারটাও অনেক জোস লাগে, কালার গ্রেডিং করা লাগে না এডিটের সময়, সুন্দর কালার আসে। ওয়েদারটাও ছিল দারুণ, আসলে এরকম ওয়েদারে আসলে ট্যুর করলে ভালো লাগে। এর আগে আমরা অনেকবার এসেছি মাওয়াতে, কিন্তু আসলে এবার এবারের ওয়েদারটা ছিল একেবারে জোস। আপনারা হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন ভিউটা, আকাশের ভিউটা। আর এখন আবার কৃষ্ণচূড়া ফুল ফুটছে জায়গায় জায়গায়, এটা আসলে রাস্তার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলছে। ভাই ক্যামেরা ধরতে গিয়ে পড়ে যায় না, আপনি বাইক চালান, সাইড ভাইয়ের কাছে যান ক্যামেরাটা। বারবার ক্যামেরা নিচ্ছিল ভাই, ওনাকে দেখানোর জন্য, আসলে পিছন থেকে হয়তো দেখা যাচ্ছে না এই জন্য। তা আপনার মাওয়া ফেরিঘাটের রাস্তা এটা, চলে আসছি প্রায় কাছাকাছি। বারবার ক্যামেরা যাচ্ছে, আসলে ক্যামেরাটা যদি পড়ে যায় সাইড ভাইরা টেনশন করতেছে, হয়তো গাড়ি পড়ে যাবে, অ্যাক্সিডেন্ট করবে যদি ক্যামেরা ধরতে যাই, এই জন্য বারবার বলতেছে আমাকে দাও, আমাকে দাও। আমরা চলে আসছি এখানে মাওয়া ফেরিঘাটে। আসলে দেখেন সামনে সবাই মনে হচ্ছে আমাদেরকে অভিনন্দন করতেছে, ডাকতেছে যে না আমার এখানে আসেন, আমার হোটেলে আসেন। এখানে যে রেস্টুরেন্টগুলো আছে, তারপরে শখের হাড়ি রেস্টুরেন্ট অনেক ভালো। আমরা আগে এতে যাব, ঘাটের কাছে যাব, ঘাটের কাছ থেকে দেখবো ওইখানে আমরা খাবো কি না হচ্ছে এদিকে খাবো, এটাই আমরা এ করার জন্য। দেখেন কীভাবে থামাচ্ছে, মনে হয় যেন আমাদেরকে আটকাচ্ছে।
এটা হচ্ছে আপনার রূপসী বাংলা। আমরা ঘাটের কাছে যাব, দেখি যাওয়া যায় কিনা। আমরা আগে যখন আসছি এখানে ইয়ে ছিল না, ওদেরকে টোল দেওয়া লাগতো না। এখন নাকি এরা টেন্ডার করে নিয়ে নিছে, ওনাদেরকে টোল দেওয়া লাগে। আমাদের আটকাইছে, দাঁড়াইতে বলছে। প্রতিটা বাইক নাকি দশ টাকা করে লাগবে। আসতেছে, দেখা যাক কি বলে। রাত যখন আসছি টোল না দিয়ে ভাগছিলাম আমরা, স্পিডে চলে আসছি, দাঁড়াইতে বলছে দাঁড়াইনি, এবার দাঁড়াইছি, দেখা যাক কি বলে। আমরা বলতেছি আমরা যাবো না, আমরা সাইডে বাইকটা রাখবো, এখানে রেখে ঘাটে যাবো, তাও রাখতে দিবে তো বলছে এখানে ঢুকলেই নাকি হচ্ছে আপনাকে দশ টাকা পে করতে হবে। কি একটা অবস্থা, আমরা নাকি অলরেডি ক্রস করে আসছি, এর ভিতরে ঢুকলেই দশ টাকা পে করতে হবে। ওনাকে টেন্ডার নিয়ে নিয়েছে, আসলে কি টেন্ডার নিচ্ছে জানি না, তো এখানে ঢুকলেই টাকা দিতে হবে। কি একটা অবস্থা, আমরা এখানে যাবো না বলতেছি, তারপর শোনে না, অনেক মার্কেটিং করতেছে। শেষ পর্যন্ত আমরা আসলে যেখানে ইলিশ খাবো, ইলিশ মাছ খাবো, এখানে আর কি বাইকটা রেখে আমাদের আসতে হয়েছে দাঁড়াইতে দিয়ে। কি একটা অবস্থা চিন্তা করেন, পুরো সিন্ডিকেট, বাইক রেখেও যাওয়া যাবে না, না এখানে ঢোকাই যাবে না তার মানে। পরে আমরা সবাই ঘুরাই নিয়েছি, নিয়ে আমরা কোথায় খাবো এটা দেখতেছি আর কি। সামনে হোটেলগুলোর কাছে যাবো আবার। হুম, ইলিশের সাইজটা ভালোই ছিল, দাম অনেক বলতেছিল। পরে মার্কেটিং করে আমরা কমাই টমাই নিছি আর কি। লাস্ট পর্যন্ত আমাদের বারোশো টাকা কেজিতে মানছে। আমরা গেছিলাম টোটাল ছয়জন, আমরা দুইটা ইলিশ নিয়েছি। নিয়ে এখানে হচ্ছে দেখলাম আর কি মাছটা কেমন। সাইদ ভাই বলতেছে মাছটা তাজা ঘ্রাণ, কিন্তু ইলিশ মাছ তো পানি থেকে উঠলেই মারা যায়, তাজা ঘ্রাণ কীভাবে হয়, মাছটা কতদিন কেউই জানে না। এটা আমরা দেখার চেষ্টা করতেছি। মিরাজ ভাই মাছ ভালো চিনে, উনি আর কি মাছটা বাছাই করতেছে। আর সাইদ ভাইয়ের আস্তে আস্তে আপনার চশমার ডান্ডি ভেঙে গেছে। এখানে হচ্ছে আপনার তৌসিফ ভাই হেলমেট ছিল একটু ছোট, হেলমেটটা পরতে গিয়ে ভাঙছে। তৌসিফ ভাই দেখাচ্ছিল যে মাছের তাজা কিনা, তাজা কীভাবে বুঝবো আমরা, এটা দেখাচ্ছিল। ঠিক আছে, মাছ বেশি আছে।
যাই হোক, আমরা প্রথমে যেখানে দেখছি মাছ পছন্দ হয় নাই, পরে আর এক জায়গায় চলে আসছি। এখান থেকে মাছটা নিয়েছি, দুইটা মাছ, দুইটা মাছ মনে হয় দুই কেজির কাছাকাছি আর কি প্রায়। এখানে কাটতে বললাম, উনি সুন্দর করে কেটে দিছে। টোটাল করছে হচ্ছে বারো পিস, বারো পিস মাথা বাদে। আর হচ্ছে আপনার লেজ করছে, লেজ ভর্তাটা করে দিবে। কাটাকাটি শেষ, এখন ধোয়া ধুবি, ধোয়া শেষ, এখন ভাজা হবে। ভাজা হচ্ছে মশলা টশলা মাখিয়ে হচ্ছে ভাজা স্টার্ট করবে। আমরা বলতেছিলাম যে আমরা এখন কোথায় আসছি, রেস্টুরেন্টের বর্ণনা দিচ্ছিল মেনু কার্ড দেখে দেখে।
তোমার কি কি কেমন লাগছে এখানে, কাকে মিস করতেছো তুমি?
বউকে মিস করতে।
ক্যামেরার সামনে তুমি যে সত্যবাদী
আমরা আসছি কোথায়? রানীগাঁও, শিমুলিয়া ফেরিঘাট, নৌকং মুন্সিগঞ্জ। আমি যেটা বলতে সেটা
তুমি যে এখানে এসে তোমার পুরানা স্মৃতিগুলো স্মরণ করলে, যে সিসি ক্যামেরার আড়ালে তুমি যে পুরানা স্মৃতিগুলো স্মরণ করলে, সেই স্মরণের কিছু অংশ তুমি বলো।
এই পুকুরে মাছ ভাজাভাজি প্রায় অর্ধেক শেষ। খুবই সুন্দর লাগতেছে, মাছের ঘ্রাণটা আসতেছে, এখনই ধরা মাছ একটু উঠেই মনে হয় ভাসতেছে, এরকম লাগতেছিল।
আমি বোকা তো।
যাক, ভাজাভাজি শেষ। এখন শুকনো মরিচও ভেজে দিয়েছে নতুন করে। হচ্ছে পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ বেরেস্তা করে দিবে হচ্ছে। এখন লেজ ভর্তা করতেছে, দুটা মাছের লেজ দিয়ে ভর্তা করতেছে। এইখানে লেজ ভর্তাটা অনেক মজা হয়। আমরা খেয়েছিলাম হচ্ছে, খুবই ভালো লাগছে, কত লাস্টবার খেয়েছি। এখন আমাদের খাওয়া শুরু। জাস্ট দেখেন কীভাবে খায়। ছয় জনেই মনে হয় কতটুকু ভাত সব খেয়ে ফেলবে এরকম একটা অবস্থা। নিলাম একটা পিস, যে যার মতন ছিল সবই নিয়ে নিলাম। খাওয়া কারে বলে দেখুন।
আপনারা জানেন, যারা আসছেন মাওয়াঘাটে তারা হয়তো বলতে পারবেন, এখানে হচ্ছে ডালগুলো অনেক মজা। একশো বিশ টাকা বাটি রাখে, আর ভাতের বল রাখে একশো বিশ টাকা। এটা সেম দাম, এক বল ভাতের ছিল, এক বল ডালের সেম দাম। সালাদ শেষ হয়ে গেছে, আবার সালাদ দিচ্ছে, ডাল দিচ্ছে। মোটামুটি খাওয়া শেষ। সাহিদ ভাই সবার আগে শেষ করে ফেলছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু এখানে হচ্ছে ঘোলার জন্য রাস্তায় পাড়ি দিচ্ছিল। আমরা যেখানে খেয়েছি হচ্ছে বসুমতী হোটেলে। তারপর হচ্ছে এখানে গাড়িটাও পানি দিয়ে নিলাম। এখন আমরা ঘাটের কাছে আসছি চা খেতে। এখানে সবাই মালাই চা খাবে। এখানে মালাই চাটা অনেক টেস্টি।
ভাই কি কি দরাদরি করতেছেন আপনি?
ট্রলারটা দরাদরি করতেছে।
ওই যে ভিতরে যে সিসি ক্যামেরা কোন জায়গায় করা আছে কি
আপনি তো বললেন না, না ওগুলো আমি দেখি নাই।
আচ্ছা, আপনি তো বললেন অন্য কিছু, কি ধরবেন?
আচ্ছা, আপনি দৌলতদিয়া কেন গেছিলেন?
আচ্ছা, দুইজন ভাষ্যকারের মাঝখানে একজন ইন্টারভিউ ইন্টারভিউ দিতে বসছে,
দৌলতদিয়া কেন গেছিলেন?
আপনি দৌলতদিয়া কেন গেছিলেন বলেন?
কি কাজ ছিল ওখানে আপনার?
সবাই খুব ফাইজলামি করতেছে আমাদের।
আপনার কি
সেখানে গেছিলেন আপনি? কি একটা রেট করলেন না পাঁচশো টাকা করে, এটা কিসের রেট? না বলছিলেন, হ্যাঁ
বলছিলেন যে অল্প টাকায় পাইছেন, কি পাইছেন অল্প টাকায়?
তারপর আপনি সিসি ক্যামেরা আছে কি আছে না এই সুবিধাটাও খুঁজতেছিলেন।
না আপনি আপনার পরিচিত ছিল বলে আপনারা কমে দিছে, আমরা গেলে বেশি লাগবে, এটা কি জিনিস?
ওখানে বলে সিসি ক্যামেরা ছিল না, এটা কি জন্য বলছিলেন ওই বলেন।
কি ভাই গ্যাসটা ছাড়া এই এটাই সময় হয়েছে।
দন্তেটা বললো।
আচ্ছা, তিন শর্ট কিনেছেন মানে ওটা কি কেন?
আপনি কি শর্ট দিছেন বলেন?
আচ্ছা, শর্ট শর্টটা কোন খেলাতে দেখাইছেন?
দুই শর্ট কি শর্ট দিছেন? এনে ধরেন ক্যামেরাটা, এখানে ধরেন।
আপনি বলে দুই শট দিয়েছেন, দুই শট খেলছেন, কি খেলছেন?
এটা কিসের
দুইটা ছয় মারছেন, এরকম কিছু?
ওই যে ওই যে
হ্যাঁ, কি বলছেন
এটা কি আপনি এগুলো আমরা তো বুঝে না কিছু, ডিটেলসে বলেন, আমরা বুঝি শিখি।
একটু বলেন, আমরা শুনি। ঠিক
হ্যাঁ করেন, আপনি আলোচনা কেন্দ্রবিন্দু।
ডান দিকে ভাই দেখা যায় ভাই।
আপনি বলে দুই শট খেলছেন, কি খেলছেন?
কেমনে খেলে এগুলা? আমরা খেলতে যাচ্ছিলাম না, যদি শিখাই দিতেন আমাদেরকে।
ভাই আপনার অনুভূতি?
খুবই বাজে।
কারণ
কামরুল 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 আমাকে দুইবার অলরেডি ফোন দিচ্ছে অলরেডি। আমি সে কোনো জায়গায় গেলেই সে আমার প্যারার উপরে রাখে, মানে একটা পেনিক দিয়ে বসে।
এটি ছাইরেন না,
তা আসার পরে যখন গুলিস্তান আসছি তখন এসে একটা পেনিক দিছে। আবার আসার পরে এসে বলতেছে কয় পিস আছে, মানে এইটা করো ওইটা করো, মানে গুটি কয় পিস আছে,
কি কয় পিস আছে ভাই? উনি কি গুটি?
মানে উঠা শুরু করছে আমার এই কারণে চিটাগং গেছে।
ভাই আপনার অনুভূতি? আপনি যে চাকরি থেকে যে বঞ্চিত করলো, বেতন বেতন না না বেতনটা কি আপনাকে দিয়েছিল?
আমি না, আমি দান করে দিয়েছি।
দান কারে দি ভাই, দান দান কারে করছেন?
না, দান করে দিয়েছি যারা দরকার, যারা হতদরিদ্র তাদেরকে আমি দান
মানে সেই লোকগুলার
থাক না, নামটা নাই থাক,
এখানে এখানে তো মালিক পক্ষ তিনজন ছিল আমার জানা মতে, তখন ভাগ করছেন পার হেড কত পড়ছে?
আমি সমান ভাগ করে দিই, আমি কাউকে কম দিই না। না, তখন আমার রোজা রমজানের রোজার দিন ছিল, আমি রোজাতে কষ্ট করছি, আর রোজাতে যেহেতু দান করাত করা সেই হিসাবে।
ভালো না? হ্যাঁ স্যার, আপনার কি অবস্থা? হ্যান্ডসাম হ্যান্ডসাম ভাই, আপনার বউ কি আপনাকে খুব বেশি প্যারা দিচ্ছে?
সে আমাকে আসার সময় নিউ নিয়ে কথা শুনাইছে। আলহামদুলিল্লাহ, দেখা যাক।
এই ভাই বেচো, ওনার কাছে টাকাটা কিভাবে চাইছিল ভাই একটু দেখান তো।
দ্বিতীয়ত এখন আমি এখন আমি প্যারায় এখন আমি প্যারায় আছি। আমি
টাকা দাও, টাকা দাও।
আজকেও সেম কথা বলছে, আমি জানি না, তুমি আমার টাকা দাও, তুমি আমার টাকা দাও, আমি জানি না, তুমি আমার টাকা দাও।
কি কইছে ভাই? আল্লাহ।
এখন আমরা ট্রলারে উঠবো, ট্রলার দিয়ে পদ্মা সেতুর নিচ দিয়ে আবার ঘুরে আসবো। আসলে নদীর ফিলটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছিলাম আর কি, কিন্তু আমরা যে ফিল পাচ্ছিলাম খুবই ভালো, কারণ ঢেউটা ছিল ওই সময় ছিল জোয়ার, পানি একবারে থই থই অবস্থা, বিশাল ঢেউ ছিল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আসলে দেখতে পাচ্ছেন আশা করি। দেখেন একটু খেয়াল করেন, অনেক ঢেউ ছিল। ভিডিও ফাস্ট করা, তারপরে দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে একটু দূরে লক্ষ্য করেন, দেখেন পদ্মা সেতু দেখা যাচ্ছে।
সবাই একটু ভিডিও করতেছিল যার যার মতো। আসলে আমরা গত বছর গিয়েছিলাম দুই হাজার তেইশে গিয়েছিলাম সুন্দরবন, কিন্তু আসলে সুন্দরবনে তিন দিন পুরা লঞ্চে থাকার পরেও যে ফিল পাই নাই, আমরা আধা ঘন্টায় সেই ফিল পেয়েছি। দেখেন ঢেউগুলো। আমরা পদ্মা সেতুর কাছাকাছি প্রায় চলে এসেছি। সাইদ ভাই আর হচ্ছে তৌসিফ ভাই খুবই ভয় পাচ্ছিল, কারণ তারা সাঁতার জানে না তো, লাইফ জ্যাকেট পরে বসেছিল প্রথমে। পদ্মা সেতু তো আপনারা উপর থেকে দেখছেন, আজকে নিচে থেকে দেখেন কেমন লাগে। নিচে হচ্ছে রেল, উপরে হচ্ছে নিচে রেল পারাপার, উপরে গাড়ি ঘোড়া পারাপার। জাস্ট দেখেন খুবই সুন্দর লাগতেছে। দেখেন ঢেউগুলো কি বড় বড় ঢেউ, মনে হচ্ছে যে আমরা ডুবে যাবো এরকম অবস্থা। যারা সাঁতার জানে না তারা খুবই ভয় পাচ্ছিল। এটা হচ্ছে ওই ট্রলার চালক, উনি চালাচ্ছে আর কি।
এখান থেকে ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আমরা জাস্ট ফিল করতেছিলাম যে আসলে আমরা এটাই চাচ্ছিলাম। দেখেন পানি কীভাবে বাড়ি খাচ্ছে ট্রলারে, আমাদের গায়ে পানি আসতেছে। আসলে আমরা ফিল নেওয়ার চেষ্টা করতেছিলাম কীভাবে বেটার ফিল নেওয়া যায়। চারজন নিয়ে আসা করছি আর দুইজন বাকি ভয় পাচ্ছিল যে সামনে আসতে, সাঁতার জানে না তো এই কারণে। ট্রলারে আমরা ছাড়াও আরো কয়েকজন ছিল। শুয়ে পড়ছি আমরা, আকাশ দেখতেছিলাম। আসলে এরকম নদীর মাঝে আকাশ দেখার ফিলটাই আলাদা। এখন আমি আর শাওন ভাই প্রথম শুয়ে পড়ছি, আর মিরাজ ভাই শুয়ে পড়লো, একটু পরে আকিব ভাই শুয়ে পড়ছে। আর আমি কানে হাত দিয়েছি কারণ সাইড দিয়ে আপনার ঢেউ ট্রলারে বাড়ি খাচ্ছে, পানি আসতেছিল, কানের উপরে যাচ্ছিল, এই কারণে কানে আঙুল দিয়ে রাখছি। আসলে জাস্ট ফিল করেন যদি এরকম একটা জায়গায় থাকতে পারতেন। আপনি কখনো মাঠে শুয়ে আকাশের দিকে তাকাবেন, তখন যে ফিলটা করবেন তার চাইতে বেটার ফিল করবেন যদি আপনি কোনো নৌকা বা ট্রলারে থাকেন, সেখান থেকে আপনি আকাশের দিকে তাকান, তাও আবার পুরা জোয়ার ঢেউ কোনো নৌকা বা ট্রলারে থাকে।
তো গাইস, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে গিয়ার জেড বাইকারের পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।